হ্যালো বিউটিফুল পিপল, কেমন আছেন সবাই? সবাইকে welcome জানাচ্ছি আমার অ্যানাদার ব্লগে। This is me Maya and এটা হচ্ছে আমার ঈদ ব্লগ। একটু লেট করে ফেললাম ভিডিও দিতে দিতে, বাট যাই হোক এখনও ঈদের আমেজ রয়ে গেছে। সো বাই the way, কেমন কাটলো আপনাদের ঈদ? সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আমার তো আলহামদুলিল্লাহ খুবই ভালো কেটেছে, ছেলেদের সাথে কেটেছে, খুবই চমৎকারভাবে ঈদ সেলিব্রেট করেছি আমরা। আমরা হচ্ছে ঈদের থার্ড ডেতে চলে গিয়েছিলাম একটু বাহিরে, ছেলেদের বায়না ছিল ওদের বাহিরে কিছু খাবে। এবার যেহেতু সামনে আমার ছেলে পরীক্ষা দিবে, সো এই জন্যে ওইভাবে কিন্তু ঈদের মধ্যে আমরা বাহিরে কোথাও ঘুরতে যাইনি। অন্যান্য বছর প্রায় সময় দেখা যায় ঈদের চার পাঁচটা দিন ঘোরাঘুরির মধ্যেই থাকি, বাট এইবার আর সেটা হয়ে ওঠেনি। এবার যার যার বাসায় ছিলাম এবং আমার ছেলেও, বড় ছেলেও তার ফ্রেন্ডদের সাথে মিট করতে পারে নাই, এটার একটা আফসোস রয়ে গেছে। That's why আমি হচ্ছে ছেলেদেরকে নিয়ে বের হয়েছিলাম আমাদের পাশেই একটা এলাকাতে। সেখানে হচ্ছে কোল্ড কফি খাবে, ছোট ছেলের বায়না ছিল সে কোল্ড কফি খাবে, নাগা উইংস খাবে। খাবার অর্ডার করেছি, দেখতে পাচ্ছেন খাবার কিন্তু চলে আসছে আমাদের সামনে। এখানে এই যে নিয়েছিলাম একটা মিট বক্স নিয়েছিলাম, ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছিলাম এবং নিয়েছিলাম কফি, কোল্ড কফি। এটা তো আমার বাচ্চাদের খুবই পছন্দ এবং সাথে আমারও কিন্তু খুবই পছন্দ। সো আপনাদের ঈদ কেমন কেটেছে বলেন তো? কে কোথায় ছিলেন, কে কোথায় থেকে ঈদ করেছেন এবং কেমন কেটেছে আপনাদের ঈদ, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই দোকানের প্রত্যেকটা খাবার ছিল খুবই মজা, খুবই টেস্টি। মানে জাস্ট আমি কি বলবো, আমার কাছে তো নাগা উইংসটা অলওয়েজ খুবই ভালো লাগে। আমি যখনই এখানে আসি তখনই হচ্ছে অবশ্যই এই খাবারটা ট্রাই করি। এবং এখানে হট চিপসটাও কিন্তু খুবই মজা, মাসালা হট চিপস, এটা খুবই টেস্টি। সো কুডুসের এই খাবারগুলো কিন্তু মোটামুটি ভালোই লাগে। যখন থেকে আমাদের এরিয়াতে কুডুস ওপেন করলো তখন থেকে হচ্ছে এই খাবারের ফ্যান হয়ে গেলাম আমরা। সো এই দিক দিয়ে আমরা খাওয়া দাওয়া শেষ করতে করতেই হচ্ছে বাড়ি ফিরবো এরকম একটা প্ল্যান ছিল যে আর লেট করবো না, ছেলে পড়তে বসবে। কিন্তু বড় ছেলের বায়না ছিল সে হচ্ছে দই ফুচকা খাবে। আর দই ফুচকা মানেই হচ্ছে বেইলি রোডের ডোসা এক্সপ্রেসের দই ফুচকা। এটা ছাড়া তো কোনো জায়গার দই ফুচকা খেয়ে আমাদের তৃপ্তি মিটে না। আর দেখেন ঢাকা শহর কত ফাঁকা, একদম ফাঁকা ঢাকা। এরকম ঢাকা সচরাচর দেখাই যায় না, একমাত্র ঈদেই দেখা যায়। ঈদ বা টানা যখন দুই তিন দিন ছুটি পড়ে তখন ফাঁকা রাস্তায় কিন্তু ঘুরতে খুবই ভালো লাগে, রিক্সায় করে খুবই মজা লাগে। তো আমরা এর মধ্যে চলে আসলাম বেলি রোডে। বেলি রোডে এসেও কিন্তু সেরকম ভিড় নেই বেলি রোডে দেখতে পাচ্ছি। আমার ছেলেকে বলছিলাম যে আমি কিছু ছবি তুলবো, ছেলে আমার বলছে যে তাড়াতাড়ি হাঁটো, ছবি তুলতে হবে না। ও তো একেবারেই ছবি তোলা বা ভিডিও করা মোটেও পছন্দ করে না। দেখেন আমার আগে আগে হাঁটছে যেন ভিডিওতে বা ছবিতে ওকে না নিই। তো যাই হোক, ও হচ্ছে ভিডিওতে আসবে না। আমি বললাম ঠিক আছে, তোমার আসার দরকার নেই, আমি হচ্ছে আমার মতো হাঁটি, তুমি তোমার মতো হাঁটো। তো এইদিকে বেলি ফুল দেখে লোভ সামলাতে পারিনি, ছেলেকে বললাম যে আমাকে বাবা বেলি ফুল কিনে দাও, আমার বেলি ফুল লাগবে, আমাকে কিনে দাও। ছেলে একটু মুচকি হাসি দিল আর একটু লজ্জা পেল।
যাই হোক, ও আর আমাকে কিনে দেয় নাই, আমি একটু রাগই করলাম ওর সাথে। এই দিক দিয়ে দেখেন আমরা হাঁটতে হাঁটতে হচ্ছে চলে আসলাম। তো ডোসা এক্সপ্রেসে এত রাশ ছিল, মানে বসার কোনো স্পেস নেই। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে তারপর হচ্ছে আমরা একটা টেবিল পেলাম, দেন আমরা বসলাম। ছেলেদেরকে বললাম কি খাবা অর্ডার করো। এখন এই যে ছেলে মেনু দেখছে, দুই ছেলে মিলে। ছোট ছেলে আগেই বলছে আমি কিছু খাবো না, আমি ফুল একদম খেয়ে আসছি, সো আমার আর কোনো কিছুই ভালো লাগবে না। আর এমনিতেও ও দই ফুচকাটা পছন্দ করে না, বাট আমার বড় ছেলে এবং আমি খুবই পছন্দ করি। বাই the way, আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে দিবেন। আর যদি আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের আজকের ঈদ ব্লগটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আপনারা কে কি করলেন অবশ্যই জানাবেন। আর হচ্ছে এই যে এখানে আমরা দই ফুচকা খাওয়া শেষ, এর মধ্যে বের হয়ে গেলাম, সময় নিলাম না আর, যেহেতু প্রচুর রাশ ছিল আর বাসায় একটু তাড়াতাড়ি ফিরতে হবে। হঠাৎ বের হওয়ার পরে মনে হলো যে জিরা পানি খাবো। মানে ঈদ মানেই হচ্ছে ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, তাই না? দেখেন এখানে কাঁচা আম বিক্রি করছে, আমি দেখে একটু আটকে গেলাম, ভাবলাম নিয়ে নিব কিনা। ছেলে বলছে চলো এখন এগুলো কিনতে হবে না। মোটামুটি স্ট্রিট ফুডের দোকানগুলো কিন্তু বেলি রোডে খোলাই ছিল এবং প্রচুর মানুষ ছিল। সো এইখানে হচ্ছে আমরা এই যে এখান থেকে হচ্ছে জিরা পানি কিনলাম, কিনে জিরা পানি খেতে খেতে এখন হচ্ছে রিক্সাতে করে বাসায় চলে যাব। সো আমি এই যে জিরা পানির একটু ভিডিও নিচ্ছিলাম, এখানে জিরা পানিটা খুবই মজা হয় খেতে। সো আমরা এই ঠান্ডা ঠান্ডা জিরা পানিটা এখন হচ্ছে সবাই এনজয় করব এবং সাথে এই যে ঠান্ডা ঠান্ডা বাতাস সেটাও এনজয় করব। দেন আমরা চলে যাচ্ছি বাসায়। সো আজকের ভিডিওটি বড় করব না, ভালো থাকবেন সবাই, টেক কেয়ার, বাই বাই।